শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পুরুলিয়া থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। ডেটে দেখুন 23/4/2025 মেমোনামা দেওয়া হয়েছে। অর্ডার দিয়েছেন the chairman, District Primary School Council Purulia. দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। কী বিষয়ে সাবজেক্টে বলা হয়েছে দেখুন, changing to morning school schedule 24/4/2025 to 26/4/2025 due to extreme heat wave condition in Purulia. অর্থাৎ আগামী 24, অর্থাৎ আগামীকাল 24/4/2025 থেকে 26/4/2025 পর্যন্ত প্রচন্ড গরমের জন্য সমস্ত পুরুলিয়া জেলার সমস্ত স্কুলগুলোকে মর্নিং করা হচ্ছে, সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। দেখুন এখানে সেই বিষয়েই বলা হয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে অর্থাৎ 24/4/2025 থেকে 26/4/2025 পর্যন্ত প্রচন্ড গরমের জন্য পুরুলিয়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোকে সকাল স্কুল করা হচ্ছে এবং সে জানিয়েও দেওয়া হয়েছে কখন হবে, সকাল 6:30 থেকে হবে, 11টা পর্যন্ত হবে এবং শুধুমাত্র শনিবার দিন 6:30 থেকে 9টা পর্যন্ত হবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে সেটাই জানিয়ে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন chairman District Primary School Council Purulia থেকে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং প্রচন্ড গরমের জন্য প্রত্যেকটি জেলাগুলোতেও আশা করি এইরকম কোনো অর্ডার বেরোবে আশা করি। তার জন্য বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু সমস্যা হচ্ছে প্রচন্ড গরমের জন্য। যাই হোক, যখনই অর্ডার বেরোবে তখনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।